আপনারা অনেক অনেক রিকোয়েস্ট করেছেন বাচ্চাদেরকে নিয়ে কোথায় ঘুরতে যাওয়া যায়, এরকম যাতে প্লেসগুলো আপনাদের সাথে শেয়ার করি। এজন্য আপনাদের রিকোয়েস্টেড ভিডিও নিয়ে আজকে হাজির হয়ে গেলাম।
এখানে গিয়ে
ওয়াদি বেবি অনেক বেশি এনজয় করেছে, সো আশা করছি আপনাদেরও ভিডিওটা ভালো লাগবে। আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana. আজকে চলে আসলাম ওয়াদি বেবিকে নিয়ে BABULAND এ। চট্টগ্রামের বহদ্দারহাট ব্রাঞ্চে আজকে চলে আসলাম। দেখতে পারছেন ওয়াদি বেবি কতটা, যদিও আমাদের আজকে আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গিয়েছিল, ওদের ক্লোজিং টাইম ছিল দশটা, আমরা আস্তে আস্তে অলমোস্ট কিন্তু নয়টায় বেজে গিয়েছিল।
হ্যাপি আর
ওয়াদি বেবি এখানে আসবে, আসার জন্য কান্নাকাটি করছিল, মানে পার্কে যাওয়ার জন্য।
তো
ফাইনালি নিয়ে চলে আসলাম এখানে। দেখতে পারছেন বাচ্চারা অনেক বেশি এনজয় করছে। ওয়াদি বেবি তো এখানে সবচেয়ে বেশি এনজয় করে।
এখানে
এখানে এই বিগ স্লাইডটাতে ওয়াদি বেবি কিন্তু স্লাইড অনেক বেশি পছন্দ করে। চট্টগ্রামে বর্তমানে তো বাচ্চাদের আউটডোর কোনো পার্ক নেই বললেই চলে, তো এখন শুধুমাত্র বাচ্চাদের জন্য এই ইনডোর পার্কগুলোই একমাত্র ভরসা। আসলে বাচ্চাদের অ্যাক্টিভিটি করানো অনেক বেশি প্রয়োজন। সো BABULAND এ এসে যেটা দেখতে পেলাম, তাদের কিন্তু অনেক অনেক অ্যাক্টিভিটি রয়েছে। সো আপনারাও কিন্তু আপনাদের বাচ্চাদেরকে BABULAND এ নিয়ে আসতে পারেন, তারা অনেক বেশি এনজয় করবে। আর ওয়াদি বেবির আজকে কিন্তু মুডও ভালো ছিল, সো আলহামদুলিল্লাহ ও কিন্তু মোটামুটি যতটুকুই টাইম পেয়েছে, এক ঘন্টা কি চল্লিশ মিনিটের মতো টাইম পেয়েছিল, ওই সময়টাতে কিন্তু অনেক বেশি এনজয় করেছে। আর এখানে ওরা বিভিন্ন থিম রেখেছিল, যেমন এটা ছিল পুলিশ স্টেশন। সো পুলিশ স্টেশনে এসে কিন্তু ওয়াদি বেবি একেবারে পুলিশের মতো অ্যাক্টিভিটি করতেছিল। এরপরে আরো হসপিটাল, দেন আদার্স আরো অনেক কিছু ছিল, মানে ওরা থিম রেখে খুব সুন্দর করে সাজিয়েছে। আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারের মধ্যে থেকে যারা বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে যাওয়ার প্লেস খুঁজছে বা বাসায় যাদের বাচ্চা আছে তাদেরকে কিন্তু মেনশন দিয়ে দিতে পারেন, যাতে করে তারা বেবিদেরকে এখানে নিয়ে আসতে পারে, কেননা এখানে কিন্তু বেবিরা অনেক বেশি এনজয় করে।
তারাও
আর এদিকে ওয়াদি বেবি তো সবচেয়ে বেশি এনজয় করেছিল এই স্লাইড। এরপরে যেহেতু ওদের ক্লোজিং টাইম ছিল, ওরা কিন্তু অফ করে দেওয়ার প্রিপারেশন নিচ্ছিল। এরপরে কিন্তু ওয়াদি বেবি তবু এখান থেকে বের হচ্ছে না, বলছিলাম যে চলো আরেকদিন আসবো, কিন্তু না, ওয়াদি বেবি শুধু নন স্টপ এই স্লাইডটা এনজয় করছিল। আমরাও একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আমাদেরকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর প্রাইসের বিষয়ে যেটা বলছিলাম যে এখানে কিন্তু গার্ডিয়ানের এন্ট্রি ফি ওয়ান ফিফটি টাকা করে, আবার এক্সট্রা ভাবে কিন্তু সিক্সটি টাকা করে সক্সগুলো পারচেস করে নিতে হবে।
সক্স
আপনি যদি বাসা থেকে সক্স নিয়ে যান সেক্ষেত্রে আর পারচেস করা লাগবে না, আর যদি না নিয়ে যান ওইখান থেকে কিন্তু সিক্সটি টাকা করে বেবির জন্য আর গার্ডিয়ানের জন্য সক্স পারচেস করে নিতে হবে। তো এই জিনিসটা আমার কাছে একটু বেশি মনে হয়েছিল প্রাইসটা। আর গার্ডিয়ানের ফিটা এন্ট্রি ফি হান্ড্রেড টাকা করে রাখলে ওটাই বেটার হতো বলে আমার মনে হয়, ওয়ান ফিফটি টাকা, তারপরে আরও সক্স তো আবার এক্সট্রা কিনতে হয়। সো এই প্রাইসটা আমার কাছে একটু বেশি মনে হয়েছে। সো আপনাদের মতামত কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের কেমন লেগেছে।
আর ওয়াদি বেবি এই স্যান্ডগুলোর উপরে এতটাই গড়াগড়ি করছিল, মানে ও বুঝাচ্ছিল যে ও অনেক হ্যাপি। ওয়াদি বেবি আমাকেও ডাকছিল, সো ওর সাথে কোম্পানি দেওয়ার জন্য আমিও বসে গেলাম। সো আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে বলুন তো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা থামস আপ দিবেন। যারা এখনো Ebrahim Marjanaকে ফলো করেননি, Ebrahim Marjanaকে ফলো করে আমাদের সাথেই থাকবেন। ওয়াদি বেবি কিন্তু থিমের ওই রুমগুলোর মধ্যে সবচেয়ে বেশি এনজয় করেছিল এই ফায়ার স্টেশনের রুমটা। এখানে যেসব টুলসগুলো ছিল ও সবগুলো ট্রাই করছিল আর অনেকক্ষণ টাইম নিয়ে এখানেই খেলছিল। এরপর এখানে আরো অ্যাক্টিভিটিস ছিল, যদিও এগুলো ক্লোজ ছিল দেখে ট্রাই করা হয়নি। তো আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে বলুন তো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা থামস আপ দিবেন। যারা এখন Ebrahim Marjana follow করেননি, Ebrahim Marjanaকে ফলো করে আমাদের সাথেই থাকবেন। That's it for today.
আল্লাহ হাফেজ।